নমস্কার, চলে এসেছি চেনা মানুষের অজানা কথা শোয়ে। দেব সাহিত্য কুটিরের নাম আপনারা সবাই জানেন, নতুন করে কিচ্ছু বলার নেই। আমরা এখন যাব দেব সাহিত্য কুটিরে আর কথা বলবো ম্যানেজিং ডিরেক্টর রাজর্ষি মজুমদারের সাথে। চলুন যাওয়া যাক। আজকে আমরা চলে এসেছি দেব সাহিত্য কুটিরের ম্যানেজিং ডিরেক্টর, সুপরিচিত, সবার খুব প্রিয় রাজর্ষি মজুমদারের অফিসে। রাজর্ষিদা, আপনাকে ধন্যবাদ Silpi Creations চ্যানেলে আসার জন্য। আপনার কথা তো আমরা সবাই জানি, বইপ্রেমীরা, বিশিষ্ট গুণীজনরা সবাই জানে দেব সাহিত্য কুটির একটা নাম, একটা আবেগ, একটা ব্র্যান্ড। আমরা দর্শকদের এমন কিছু জানাতে চাই যেটা তারা কম জানে, কম সংখ্যক দর্শক জানে বা জানে না। এরকম যদি আপনি কিছু কথা, আপনার অভিজ্ঞতা দর্শকদের সাথে শেয়ার করেন।
আচ্ছা, প্রথমে বলে রাখি যে আমাদের দুটি পত্রিকা আমরা চালাই, একটা নবকল্লোল, একটা শুকতারা। নবকল্লোল পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব আর শুকতারা আটাত্তর বছর ঊর্ধ্ব। এই দুটি পত্রিকায় আমরা একভাবে চালিয়ে চালিয়ে যাচ্ছি এবং আমার জন্মের সময় থেকে দেখছি, যদিও তখন সার্কুলেশন অনেক বেশি ছিল, এখন সেই সার্কুলেশন অর্ধেকেরও কম হয়ে গেছে। তবুও আমরা দেখতে পাই যে বইমেলাতে শুকতারা, নবকল্লোল এবং এখন এছাড়াও কলেজ স্ট্রিটের বইবাজারে প্রচুর চাহিদা আছে। আমি তিরানব্বই সাল থেকে দেবসাহিত্য কুটিরের সঙ্গে যুক্ত, ম্যানেজিং ডিরেক্টর অবশ্য হয়েছি বছর পাঁচেক আগে, অনেক পরে। তো ছোটোবেলা থেকেই আমার এই বই নিয়ে বেড়ে ওঠা, বইয়ের সঙ্গে থাকা এবং আমার সুপরিচিত প্রচুর বই এবং লেখকদের সান্নিধ্যে আমি এসেছি। এখন তারা অবশ্য বর্তমানে কেউই নেই, বেশিরভাগই চলে গেছেন।
এখন নতুন প্রজন্ম আসছে, নতুন বই ছাপছি আমরা, তার সাথে সাথে পুরনো বইগুলোকেও রেখে আছি রাখছি। পাঠকদের জানাতে চাইছি যে আপনারা বই পড়ুন, পুরনো বই পড়ুন এবং আগেকার যে বই আমরা দেবসাহিত্য কুটিরের বই যেগুলোর কোনো রিপ্লেসমেন্ট নেই, কোনো বিকল্প নেই, সেই বইগুলোকে পড়ুন। নতুনটা অবশ্যই পড়বেন এবং দু রকম বই পড়েই আপনারা আমাদের কাছে জানান যে কী কী বই আমরা ছাপবো আগামী মেলায় এবং পুজোর সময়। আমরা প্রত্যেক বছর নতুন নতুন বই ছাপি, তার মধ্যে কিছু বই পুরনো বই থাকে, অনেকের পাঠকদের যেগুলো সাজেশান বা তাদের ইচ্ছে যে আমরা এই বইগুলি ছাপি, আমরা সেইভাবে চলার চেষ্টা করি। ভালো থাকবেন সকলে, নমস্কার।